Welcome to our academy Job News and Educational. আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। 2022-এর টেটের যে প্রশ্ন ভুল ছিল, সেই প্রশ্ন ভুল মামলায় কত নাম্বার বাড়তে পারে এবং এই মামলাটার পরবর্তী শুনানি কবে রয়েছে সেই নিয়েও কিন্তু আলোচনা করব। শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো, এই প্রশ্ন ভুল মামলা নিয়ে তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল এতদিন ধরে, সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই মামলাটা কিন্তু খুবই ভাইটাল হতে চলেছে এবং এই মামলার ফলে বেশ কয়েক হাজার প্রার্থী কিন্তু আবারও পাস করতে চলেছে। কেন বলছি? কারণ এর পিছনে একটা সলিড প্রুফ রয়েছে এবং যেটা আমরা বুঝতে পেরেছি সেই অনুযায়ী কিন্তু বলছি। 2 থেকে 3 নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমাদের যাদের যাদের 2 নাম্বার কি 3 নাম্বার কম রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর আমরা বলেছি যে 50টার বেশি কমেন্ট এবং 100টা বেশি লাইক হলে সেই কমেন্টের উত্তরগুলো লাইভে কিন্তু দেওয়া হবে। এখানে তাহলে তোমাদের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কোন কোন প্রশ্ন নাম্বার পেতে পারি? দেখো, এখানে 15টি নাম্বারে কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু 15টি নাম্বার চ্যালেঞ্জ করলে যে 15 নাম্বারই বাড়বে সেটা কিন্তু একদমই নয়। অনেকেই ভাবতে পারো যে 15-র মধ্যে 4-5 বাড়তে পারে, সেটাও নয়। 15-র মধ্যে যতটা আমরা অ্যানালিসিস করে দেখেছি 2 থেকে 3 নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল। 2 নাম্বার বাড়বে, 3 নাম্বার কিন্তু যেতে পারে, 3-এর বেশি হওয়ার সম্ভাবনা কম। এবার জাজ সাহেব যেটা তিনি প্রথমে বলছিলেন যে এক্সপার্টিসরা যেহেতু এটা অ্যানালিসিস করেছে তারপরে তোমাদের অ্যান্সার কি দিয়েছে, তাই এক্ষেত্রে আর কিছু বলার নেই। সেক্ষেত্রে তোমরা অনেকেই হয়তো ভেবেছিলে যে না, আর তাহলে কোনোভাবে নাম্বারটা বাড়বে না, এটা স্বাভাবিক ভাবাটা। কিন্তু পরবর্তীকালে জজ সাহেবকে যখন দেখানো হয় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমি আগেও বলেছি, যে বিষয়টা নিয়ে আমি বারবার বলেছিলাম যে অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরে আমি বলেছিলাম যে না, এই চাকার পরিধি এইটা কিন্তু পর্ষদে নাম্বার দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি। এবং এই প্রশ্নটাকে কিন্তু যখন জজ সাহেবের সামনে তুলে ধরা হয় তখন তিনি বুঝতে পারেন যে না, এক্সপার্টিসদের ওপর ভরসা করা যাবে না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদেরকে যাচাই করতে হবে। তিনি বললেন যে চাকা পরিধি এটা তো ঠিকই রয়েছে, অর্থাৎ তিনি চাইছেন যে নাম্বারটা কিন্তু দেওয়া হোক, 2 থেকে 3 নাম্বার কিন্তু দেওয়া হোক। আবার বানান ভুলের যে বিষয় সেটাও তিনি বলছেন, মানে তিনি সাপোর্ট করছেন যারা প্রশ্নভুল মামলা করেছে, অর্থাৎ 500 জনের মতো প্রশ্নভুল মামলা দায়ের করেছে। এবং এক্ষেত্রে জজ সাহেব যেটা করছিলেন, তিনি একটা একটা প্রশ্ন করে কিন্তু একটা একটা প্রশ্ন ধরে কিন্তু তিনি শুনানি করছিলেন। কিন্তু কিছু তোমরা জানো যে শুনানিতে কী হয়েছে, 3 থেকে 4টি প্রশ্ন নিয়ে আলোচনা হয়েছিল। আবারও শুনানি রয়েছে, পরবর্তী শুনানি রয়েছে তোমাদের সোমবার দিন। সোমবার দিন শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। শুনানিতে কী কী আপডেট উঠে এলো যদি জানতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া রয়েছে এবং সেখানে তোমরা জয়েন হলে সর্বপ্রথম কিন্তু আপডেট পেয়ে যাবে।
আর কম্পিটিশান তোমাদের কিন্তু বাড়বে 2 নাম্বার, অর্থাৎ যারা কাস্টে রয়েছে, যাদের 82 হচ্ছে না, তোমরা কিন্তু 82 পেয়ে যাবে। যাদের 90 হচ্ছে না, জেনারেল রয়েছে, তোমাদের কিন্তু 90 হয়ে যাবে। এর ফলে তোমাদের কম্পিটিশানটা একটু হলেও বাড়বে। 500 জনের মতো যেহেতু এখানে কেস করেছে, কিন্তু আরও তুমি ধরে রাখো অনেকজন, মোটামুটি কতজন পাস করবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। এই বিষয়ে আমাদেরকে আরও অ্যানালিসিস করতে হবে, তারপরেই তোমাদেরকে বলতে পারবো। তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তোমাদের যাদের 2 নম্বর 3 নম্বর কম রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর পরবর্তী শুনানিতে কী হচ্ছে সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তোমরা দেখবে যে নাইট্রাস অক্সাইড আর কার্বন মনোঅক্সাইড এই বিষয়টা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে এবং জজ সাহেব বলেছেন যে নাইট্রাস অক্সাইডই হবে এবং এখানে এক্সপার্টিসের যে বিষয় সেটাও কিন্তু দেখার অনেক কিছু বিষয় রয়েছে। তাই বলতে গেলে এটা বলবো যে 2 থেকে 3 নাম্বার তোমরা পাবে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা কি প্রত্যেকেই পাবো নাকি যারা যারা কেস করেছে তারা পাবে। দেখো এক্ষেত্রে যদি বানান ভুল বিষয় যারাই অ্যাটেন্ড করবে আর কি, ভুল অ্যাটেন্ড করো কিংবা ঠিক অ্যাটেন্ড করো, অ্যাটেন্ড করলেই কিন্তু নাম্বারটা পাবে। এমন নয় যে তুমি কেস করোনি বলে তুমি নাম্বারটা পাবে না, তা কিন্তু নয়, তাহলে কিন্তু সমস্যা হবে। যেমন 2014 সালে যেমনটা হয়েছে 6 নম্বর প্রত্যেকে দেওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে, এবং এই ক্ষেত্রেও তাই হবে। আগেরবারও তোমরা দেখেছো যে তোমাদের যে প্রত্যেকে 4 নম্বর করে দেওয়া হয়েছে, কারণ প্রত্যেককে দেওয়া হয়েছে, এমন নয় যে যারা অ্যাটেন্ড করেছে, প্রত্যেকে কিন্তু দেওয়া হয়েছে যারা অ্যাটেন্ড করেছে কিংবা অ্যাটেন্ড করেনি। কিন্তু এই ক্ষেত্রেও তাই হবে, একটু বাড়তে চলেছে। আর যারা 2 নম্বরের জন্য ফেল করেছিল তাদের কিন্তু পাস হয়ে যাবে, এটা সম্ভাবনা রয়েছে প্রবল। প্রস্তুতি নাও, কম্পিটিশন কিন্তু বাড়ছে। আর আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা পেয়ে যাবে। ইন্টারভিউর জন্য অনেক ফ্রি ক্লাস কিন্তু দেওয়া রয়েছে, যারা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও তারা ফ্রি ক্লাসগুলো ওয়াচ করতে পারো অনেকগুলো, এবং ডেমো ক্লাসও দেওয়া রয়েছে, ফ্রি ডেমো ক্লাসও দেওয়া রয়েছে। যারা টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, পুরো প্লেলিস্টগুলো আমি শেয়ার করে দেবো।